রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। এসব মিছিল থেকে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বুধবার বিকেলে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন অতিরিক্ত commissioner crime and operation Mohammad নজরুল ইসলাম। তিনি বলেন, আজ রাজধানীর বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই জন্য অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায়। এসব মিছিল থেকে এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এতে গোয়েন্দা পুলিশ ও স্থায়ী জনতা সহায়তা করেছে। আটক নেতাকর্মীদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং ষাটটি ব্যানার উদ্ধার করেছে পুলিশ। নজরুল ইসলাম বলেন, এর আগেও এমন ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আইনের আওতায় আনা হয়েছে বলে জানান তিনি।